আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, যারা সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেখার উদ্দেশ্যে আমাদের সিরাতের পাঠশালায় যুক্ত হয়েছেন, বিশেষ করে যারা সেভ the culture সিরাত প্রতিযোগিতা 2025-এ অংশগ্রহণ করেছেন, তাদের জন্য মূলত লাইভে আসা আমাদের। আপনারা অনেকেই আমাদের মেসেজ করে জানতে চেয়েছেন সিরাত প্রতিযোগিতা সংক্রান্ত বিভিন্ন প্রশ্ন। যেহেতু ফেসবুকে আমরা কিছু ক্যাম্পেইন করেছি, সেখান থেকে আপনারা অনেকে আমাদের ক্যাম্পেইন দেখে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়েছেন। তারা অনেকেই আমাদের সিরাত প্রতিযোগিতা সংক্রান্ত যে বিস্তারিত ফেসবুক পোস্ট আছে এটা অনেকেই দেখতে পাননি। এই কারণে সেভ the culture সিরাত প্রতিযোগিতা 25 সংক্রান্ত বিভিন্ন বিষয় আপনারা জানতে পারেননি। এই কারণেই আমাদেরকে মেসেজ করে বিভিন্ন সময়ে বিভিন্ন প্রশ্ন করে থাকেন। তো সবচেয়ে যেই প্রশ্নগুলো বেশি আমাদের কাছে এসেছে, এরকম 10টি প্রশ্ন আমরা এখানে নোট করেছি। এই 10টি প্রশ্নের উত্তর আপনাদেরকে দেব। আশা করি এই 10টি প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেলে এ সম্পর্কে বা এ জাতীয় আর কোনো প্রশ্ন আপনাদের করতে হবে না। আপনারা এই ভিডিওটি দেখলেই সেভ the culture সিরাত প্রতিযোগিতা 2025 সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। এই প্রতিযোগিতা আমরা কিভাবে করছি, কতদিন চলবে ইত্যাদি সব ধরনের প্রশ্ন আপনারা, সব ধরনের প্রশ্নের সমাধান আপনারা এই ভিডিওতে, এই লাইভের মাধ্যমে পাবেন। তাহলে আমরা প্রশ্নের দিকে চলে যাচ্ছি।
প্রথম প্রশ্ন ছিল, কোনো ফি লাগবে কি? অনেকে জানতে চেয়েছেন যে সিরাত প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হলে কোনো ফি লাগবে কিনা। এই প্রশ্নের এক কথায় উত্তর হলো না, কোনো ফি লাগবে না। বিশেষ করে যারা রেজিস্ট্রেশন করতে গিয়ে আমাদের ওয়েবসাইটে দেখেছেন যে সেখানে আমাদের অনেক কোর্সে ভর্তি নেওয়া হচ্ছে, অনেক কোর্সে ফি নেওয়া হচ্ছে, এক একটা কোর্সের ফি এক এক রকম। সেই ক্ষেত্রে ওয়েবসাইটে যাওয়ার পরে অনেকেই দ্বিধায় পড়ে যান যে আমরা সিরাত কোর্সে ভর্তি হচ্ছি, সিরাত প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য যে সিরাত কোর্সে ভর্তি হচ্ছি, এতে আমাদের টাকা লাগবে কিনা। এটার উত্তর হলো না, কোনোই টাকা লাগবে না। এই সিরাত কোর্সটি এবং এই সিরাত প্রতিযোগিতা সংক্রান্ত যেই কোর্স আমরা দিয়েছি এটা সম্পূর্ণই ফ্রি। ফ্রিতে আপনি আমাদের ভিডিওগুলো দেখবেন এবং সেই ভিডিও দেখে আমাদের প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন, সম্পূর্ণ প্রক্রিয়ায় ফ্রি। বরং আপনি সঠিক উত্তর দিতে পারলে দৈনিক একটি করে বই জিতে নেওয়ার সুযোগ পাবেন। যেহেতু আমাদের এই প্রতিযোগিতা 2 মাস চলবে, 50 দিন ব্যাপী চলমান, তাই যে কোনো দিন অংশগ্রহণ করে আপনি যে কোনো দিন বিজয়ী হতে পারেন। এরপরে আমরা যাব দ্বিতীয় প্রশ্নে। দ্বিতীয় প্রশ্ন ছিল, কোন বই পড়তে হবে? এটার উত্তর হলো, আসলে আমাদের এই সিরাত প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য নির্দিষ্ট কোনো বই পড়তে হবে না। যেহেতু বই সংগ্রহ করা অনেকের পক্ষে সম্ভব হয়ে ওঠে না, অনেকে দূর দূরান্তে থাকি, অনেকে প্রবাসে থাকি, অনেকে চাকরি বা কর্মব্যস্ততায় থাকি, তো বই নিয়ে চলাফেরা করা বা নির্দিষ্ট বই সংগ্রহ করা অনেকের পক্ষে সম্ভব না। এ কারণে আমরা কোনো নির্দিষ্ট বইয়ের কথা উল্লেখ করছি না, বরং সহজে যাতে আপনারা সিরাত শিখতে পারেন এবং সিরাতের মৌলিক বিষয় আপনারা জানতে পারেন, সেই কারণে সেই চিন্তা সামনে রেখে আপনাদের জন্য সিরাতের এক একটি বিষয় নিয়ে ছোট্ট ছোট্ট ভিডিও আমরা তৈরি করেছি, লেকচার তৈরি করেছি। প্রতিদিন একটি করে ভিডিও দেওয়া হয়। সেই ভিডিওতে সিরাত সংক্রান্ত আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সংক্রান্ত আলোচনা থাকে। সেই ভিডিওর মধ্যেই প্রশ্ন করা হয় এবং সেই ভিডিওর মধ্যেই, সেই আলোচনার মধ্যেই উত্তর নিহিত থাকে। তাই আপনারা প্রতিদিন আমাদের দেওয়া ভিডিও দেখলে প্রশ্ন সেখানে পেয়ে যাবেন এবং উত্তরও সেই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। অর্থাৎ আমাদের এই সিরাত প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য কোনো বই পড়তে হবে না।
এর পরের প্রশ্ন ছিল, প্রশ্ন কোথায় পাবো? হ্যাঁ, অনেকেই এই প্রশ্ন করেন যে প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে তার মানে কোথাও প্রশ্ন দেওয়া হচ্ছে। আসল বিষয়টা হলো যেটা আমি একটু আগেই বললাম যে প্রশ্ন এবং প্রশ্নের উত্তর ভিডিওর মধ্যে থাকে। আমরা প্রতিদিন এক একটি ভিডিও দিয়ে থাকি, এই ভিডিওর মধ্যেই প্রশ্ন করা থাকে। আর এই ছোট্ট ভিডিওটি আপনি ভালোভাবে শুনলে এর মধ্য থেকেই অ্যান্সার করতে পারবেন, এর মধ্যেই উত্তর নিহিত থাকে। এর পরের প্রশ্নে যাব যে উত্তর কোথায় লিখব। হ্যাঁ, যেহেতু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা যুক্ত হয়েছেন সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়েছেন তারা দেখতে পান যে সেখানে আপনাদের মেসেজ করার অপশন নেই। এ কারণে অনেকে দ্বিধায় পড়েন যে প্রশ্নের উত্তর আমরা লিখব কোথায়। এই প্রশ্নের উত্তর হলো, আপনারা যেখানে ভিডিওটা দেখেন, আমাদের বিশেষ করে আমাদের ইউটিউব চ্যানেলে, সেই চ্যানেলের কমেন্টেই আপনি উত্তরটি লিখতে পারবেন। যেই ভিডিওতে দেখছেন প্রশ্ন এবং উত্তর, সেই ভিডিওর কমেন্ট বক্সে আপনি উত্তর লিখবেন। তবে উত্তর লেখার ক্ষেত্রে আপনার নাম এবং আপনার আইডি নম্বর, আমাদের ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করার পরে আপনি যে আইডি নম্বরটি পেয়েছেন সেই আইডি নম্বর আপনার উত্তরের সাথে লিখবেন। নাম, আইডি নম্বর এবং সঠিক উত্তর, এই তিনটি বিষয় ভিডিওর কমেন্টে লিখবেন। তাহলে ইনশাআল্লাহ আপনি লটারি মধ্যে গণ্য হবেন এবং হতে পারেন আপনি একজন বিজয়ী হবেন সেই দিনের। এর পরের প্রশ্ন আছে, উত্তর লেখার সময় কতক্ষণ? হ্যাঁ, এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেকেই এই বিষয়ে প্রশ্ন করেছেন। আসলে উত্তর লেখার সময় হলো মোট 24 ঘন্টা। অর্থাৎ আমরা প্রতিদিন দুপুর 2টার সময় একটি ভিডিও দিয়ে থাকি, ছোট্ট ভিডিও। এই ভিডিওর দেখে এই ভিডিও ভিতরে যে প্রশ্ন আছে সেই প্রশ্নের উত্তর আপনি আগামী দিন দুপুর 2টা পর্যন্ত করতে পারবেন। অর্থাৎ উত্তর করার জন্য আপনি 24 ঘন্টা সময় পাচ্ছেন। প্রতিদিন দুপুর 2টা থেকে পরবর্তী দিন দুপুর 2টা পর্যন্ত প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সময়। সুতরাং এই 24 ঘন্টার মধ্যেই আপনাকে উত্তর লিখতে হবে। আর উত্তর অবশ্যই ইউটিউবের ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন। পরবর্তী প্রশ্ন আছে, প্রতিযোগিতা কতদিন চলবে, কবে শেষ হবে? হ্যাঁ, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদিও আমরা এই বিষয়টি ব্যাপকভাবে বলে দিয়েছি এবং বিভিন্ন সময় ক্যাম্পেইনে আমাদের পোস্টারে লেখা আছে, তারপরও অনেকের নজরে হয়তো পড়েনি, এই কারণে প্রশ্নগুলো আমাদের কাছে অনেকবার আসছে। মূলত প্রতিযোগিতা আমাদের মহরমের ১ তারিখ আরবি নববর্ষ থেকে শুরু হয়েছে। সেটি ছিল জুন মাসের ২৭ তারিখ, অর্থাৎ গত শুক্রবারে শুরু হয়েছে। আর আজকে হলো এক শুক্রবার, অর্থাৎ এর মানে হলো এক সপ্তাহ আমাদের প্রতিযোগিতার সময় অতিবাহিত হয়ে গেছে এবং সেই প্রতিযোগিতা এখন চলমান রয়েছে। আরও আছে যে কবে শেষ হবে। শেষ হবে মূলত এই প্রতিযোগিতা ২ মাস পরে, ধারাবাহিকভাবে ৫০ দিন চলবে। ৫০ দিন চলার পরে এক সপ্তাহ ব্রেক নিয়ে আমরা চূড়ান্ত প্রতিযোগিতা, চূড়ান্ত পরীক্ষা নিচ্ছি রবিউল আউয়াল মাসে। টোটাল সময় হচ্ছে ২ মাস। সুতরাং আপনি ধরে নিতে পারেন আমাদের এই প্রতিযোগিতা ২ মাস চলবে। ২ মাসের প্রতিদিনই একজনকে আমরা বিজয় ঘোষণা করছি এবং একজনকে পুরস্কার দিচ্ছি। আর চূড়ান্ত পর্যায়ে যারা বিজয়ী হবেন তাদের জন্য ভিন্ন পুরস্কার। এই ৫০টি পুরস্কার দ্বিতীয় পর্বের সেই চূড়ান্ত পর্বের আগের পর্ব। এখানে আপনি বিজয়ী হলেও সেই পর্বে অংশগ্রহণ করতে পারবেন, এখানে বিজয়ী না হলেও সেখানে অংশগ্রহণ করতে পারবেন। তবে সেখানে অংশগ্রহণ করার জন্য, অর্থাৎ সেই দ্বিতীয় ধাপে অংশগ্রহণ করার জন্য এই প্রথম ধাপে অংশগ্রহণ করা জরুরি। এ ধাপে যারা অংশগ্রহণ করবেন তারাই পরবর্তী ধাপে অংশগ্রহণ করতে পারবেন। এক্ষেত্রে একটি বিষয় হলো, অনেকে আমরা এখন যুক্ত হচ্ছি, যেই প্রতিযোগিতায় আরও এক সপ্তাহ আগে শুরু হয়েছে সেটা আমরা এখন যুক্ত হচ্ছি, সামনে আরও অনেকে যুক্ত হব, ১৫ দিন এক মাস চলে যাওয়ার পরে অনেকে যুক্ত হব। তাদের বিষয় হলো তারাও ফাইনাল রাউন্ডে বা দ্বিতীয় পর্বে অংশগ্রহণ করতে পারবেন। তবে আমাদের সকল পর্বগুলো তাদের দেখতে হবে, যেহেতু ফাইনাল পরীক্ষায়, ফাইনাল প্রতিযোগিতায় এই সকল ভিডিও থেকে ৫০টি পর্ব থেকেই প্রশ্ন করা হবে, এই কারণে ৫০টি পর্বই আপনাকে দেখতে হবে এবং এই ৫০টি পর্বে আপনার কমেন্ট থাকতে হবে। তাহলে বুঝবো যে আপনি আমাদের এই পাঠশালায় যুক্ত ছিলেন, আমাদের ক্লাসগুলো আপনি ভালোভাবে করেছেন, সুতরাং আপনি ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। আর এটার জন্য আমরা অবশ্যই চুলচেলা বিশ্লেষণ করব এবং অত্যন্ত সতর্কতার সাথে আমরা যাচাই বাছাই করব যে সবগুলো পর্ব আপনি দেখেছেন কিনা, সবগুলো সিরাতের ক্লাস আপনি করেছেন কিনা এবং সবগুলো ভিডিওতে আপনার কমেন্ট আছে কিনা। যদি এগুলো থাকে তবেই আপনি ফাইনাল রাউন্ডে বা দ্বিতীয় পর্বে অংশগ্রহণ করতে পারবেন। পরবর্তী প্রশ্ন হলো, এখন কি অংশগ্রহণ করার সুযোগ আছে? হ্যাঁ, ইতিমধ্যে এই প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি, অর্থাৎ এখনো অংশগ্রহণ করতে পারবেন, যে কোনো দিন আপনি অংশগ্রহণ করতে পারবেন। একদম শেষ দিন, যেহেতু ৫০ দিন চলবে ধারাবাহিক, আপনি ৫০তম দিন ৪৯তম দিনেও অংশগ্রহণ করতে পারবেন এবং অংশগ্রহণ করে সেই দিনের বিজয়ী হওয়ার আপনি সম্ভাবনা রাখেন। তবে সেই দিনের পরেও, অর্থাৎ 50 দিন চলে যাওয়ার পরেও আরও যে এক সপ্তাহ থাকবে, এই এক সপ্তাহের মধ্যে আপনি পেছনের ভিডিওগুলো দেখে নেবেন, পেছনের পর্বগুলো আপনি শিখে নেবেন এবং সবগুলো ভিডিওতে কমেন্ট করবেন, সঠিক উত্তর দিবেন, তবেই আপনি দ্বিতীয় রাউন্ডে বা ফাইনাল রাউন্ডে অংশগ্রহণ করতে পারবেন। এরপরের প্রশ্ন আছে, পুরস্কার কি কি? হ্যাঁ, এটিও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তবে পুরস্কার কি কি এটা আমরা ব্যাপকভাবে বলে দিয়েছি, আমাদের ফেসবুক পোস্টারে বিভিন্ন জায়গায় এটা স্পষ্ট উল্লেখ আছে, তবু অনেকে হয়তো খেয়াল করেননি। তাদের উদ্দেশ্যে বলছি যে পুরস্কার হলো এই প্রথম ধাপের 50 দিনে 50টি পুরস্কার, এক এক দিন এক একটি পুরস্কার। আর এই পুরস্কার হিসাবে থাকছে প্রতিদিন একটি করে ইসলামী বই। আর দ্বিতীয় রাউন্ডে বা ফাইনাল রাউন্ডে যারা সেরা 10 জন বিজয়ী হবেন, সেই 10 জনের জন্য থাকছে আকর্ষণীয় বিশেষ পুরস্কার। সেক্ষেত্রে 10 জন অবশ্যই 10টি বই পাবেন, পাশাপাশি Al Huda Academy র পক্ষ থেকে সম্মাননা সার্টিফিকেট পাবেন এবং সেই সাথে পাবেন নগদ টাকা। প্রথম যে বিজয়ী হবেন, প্রথম পুরস্কার হিসেবে থাকছে 10,000 টাকা, দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে 5,000 টাকা, তৃতীয় পুরস্কার হিসেবে থাকছে 2,500 টাকা, আর চতুর্থ পুরস্কার হিসাবে থাকছে 1,000 টাকা। আর এই চতুর্থ পুরস্কার পাবেন 7 জন। এই 7 জন আর 1 2 3, এই 3 জন, এই মোট 10 জন হবে সেরা রাউন্ডের বিজয়ী। তারা নগদ টাকা পাচ্ছেন, পাশাপাশি সম্মাননা সার্টিফিকেট পাচ্ছেন এবং তারা বিভিন্ন প্রকাশনীর সৌজন্যে ইসলামী বই পাচ্ছেন। এরপর আমাদের প্রশ্ন আছে, লটারি কিভাবে হয়? হ্যাঁ, এটা অনেকের মনে দ্বন্দ্ব থাকতে পারে, অনেকের প্রশ্ন থাকতে পারে যে আমি পরীক্ষা দিচ্ছি, আমি নিয়মিত সিরাত প্রতিযোগিতায় অংশগ্রহণ করছি, কিন্তু লটারিতে আমার নাম আসলে উঠছে কিনা বা আমি লটারিতে অংশগ্রহণ করতে পারলাম কিনা। এটা আপনারা সম্পূর্ণ নিশ্চিত থাকুন এবং আমাদের প্রতি আস্থা রাখুন। আমরা সম্পূর্ণ স্বচ্ছতার সাথে এবং আমানতদারির সাথে লটারি করে থাকি। বিশেষ করে আমরা দুইটি পর্ব দুই দিনের লটারি দেখিয়েছি ইতোমধ্যে। সামনে আমাদের হাতে সময় থাকলে, আমরা সময় সুযোগ পেয়ে উঠলে আরও লাইভ দেখাবো, আপনাদের লটারির আরও ভিডিও দেখাবো। আমরা লটারি করে থাকি মূলত একটি অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে। আপনারা যারা কমেন্ট করেন সে কমেন্টগুলো আমরা অটোমেটিক্যালি কালেক্ট করি। কালেক্ট করার পরে দেখি যে কারা সঠিক উত্তর দিয়েছিলেন এবং কারা আমাদের ভিডিওগুলো দেখেছিলেন। ভিডিও না দেখে, ভিডিও টেনে টেনে দেখে অথবা শেষের দিকে গিয়ে শুধু প্রশ্ন দেখে সেই প্রশ্নের উত্তর গুগল থেকে আমরা এনে এখানে কমেন্ট করব, সেটা আসলে হচ্ছে না, সেটা আমরা ধরে ফেলি। সেভাবে উত্তর দিলে আপনি লটারিতে গণ্য হবেন না, হচ্ছেন না।
আপনি কতটুকু দেখেছেন, ভিডিও সম্পূর্ণ দেখেছেন কিনা সেটা আমরা বুঝতে পারি, আমাদের বোঝার মতো এখানে ব্যবস্থাপনা আছে। এই কারণে আপনি ভিডিও দেখে যা বুঝবেন, আপনার যা বুঝে এসেছে, যা শিখেছেন, সেখান থেকে আপনি সঠিক উত্তর করবেন। আমরা প্রতিটি ভিডিওতে সহজ সহজ প্রশ্ন করেছি, একদম আমরা কঠিন প্রশ্ন করিনি। অনেকে আমাদের ভিডিওর কমেন্টে দেখলাম খুব জটিলভাবে উত্তর দিয়েছেন, অনেক গবেষণামূলক উত্তর দিয়েছেন। এটা দেখে আমরা বুঝতে পেরেছি আসলে আপনি আমাদের ভিডিও দেখেননি, এই সিরাতের ক্লাসটি আপনি করেননি, বরং আপনি প্রশ্ন দেখে প্রশ্ন বুঝতে পেরে আপনি গুগল থেকে কোথাও থেকে রিসার্চ করে এনে এখানে কপি পেস্ট করেছেন, বা আগে যিনি কমেন্ট করেছে তার কমেন্ট দেখে দেখে আপনি কমেন্ট করেছেন। আসলে এভাবে আপনি প্রতিযোগিতা সফল হবেন না, লটারিতে আপনার নাম উঠবে না। আমরা আপনার এই ফাঁকিবাজি বা আপনার এই অমনোযোগিতা ধরে ফেলতে পারবো। সুতরাং আপনি লটারিতে নাম আসতে হলে আপনি মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, দেখার পরে আপনি যা বুঝেছেন, যা শিখেছেন সেই আলোকে আপনি সঠিক উত্তরটি সেখানে লিখবেন। আর অবশ্যই উত্তরের সাথে আপনার নাম এবং আইডি নাম্বার উল্লেখ করবেন, তাহলেই আপনি লটারিতে আপনার নাম যুক্ত হবে। আরও যদি বিস্তারিত দেখতে চান লটারি সংক্রান্ত, তাহলে আমাদের এই চ্যানেলে আরও দুইটি ভিডিও আছে লটারি সংক্রান্ত, সেই ভিডিও দুইটি দেখে নেন, তাহলে আপনার মনের আরও এখনো যে দ্বন্দ্ব থাকতে পারে সেই দ্বন্দ্ব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সর্বশেষ বলছি, আমরা সম্পূর্ণ স্বচ্ছতার সাথে আমানতদারির সাথে আপনাদের লটারি করে থাকি। আপনি যদি ভিডিও সুন্দরভাবে দেখে থাকেন, মনোযোগ সহকারে দেখে থাকেন, অবশ্যই আপনি আমাদের প্রতিযোগিতায় আমাদের লটারির লিস্টটিতে তালিকায় আপনার নাম, আপনার আইডি নম্বর যুক্ত হবে ইনশাআল্লাহ। সর্বশেষ প্রশ্ন অর্থাৎ 10 নম্বর প্রশ্ন ছিল, দ্বিতীয় পর্বে কারা যাবে, বিজয়ীরাই যাবে? হ্যাঁ, এই প্রশ্নের উত্তরও আমরা ইতোমধ্যে দিয়ে দিয়েছি। এখন এই চলমান প্রথম ধাপের প্রতিযোগিতা যেটা 50 দিন ব্যাপী চলবে, এই 50 দিনে যারা অংশগ্রহণ করেছেন তারা হয়তো সবাই বিজয়ী হবেন না, এটাই স্বাভাবিক, কারণ 50 দিনে মাত্র 50 জন বিজয়ী হবেন। বা কারোর নাম যদি ডবল ওঠে, অর্থাৎ আজকে যিনি বিজয়ী হয়েছেন তিনি আবার কালকেও হতে পারেন, বা 2 দিন পরে তিনি আবার বিজয়ী হতে পারেন। সেই হিসেবে আর যদি এমনটি হয়, অর্থাৎ আজকে আপনি বিজয়ী হয়েছেন, 3 দিন পরে আবার আপনার নাম উঠেছে, সেই ক্ষেত্রে কি হলো, বিজয়ের সংখ্যা 50 থেকেও কমে গেল। তারপরও ধরে নিলাম আমাদের সর্বসাকুল্যে বিজয়ী 50 জন হলেন, কিন্তু আমাদের এখানে দেখুন শত শত মানুষ অংশগ্রহণ করেছি, শত শত সিরাতের পাঠকগণ, প্রিয় নবীর প্রেমিকগণ অংশগ্রহণ করেছি, সুতরাং এই 50 জনেই কি ফাইনাল রাউন্ডে যাবে? না, ব্যাপারটি তেমন নয়। বরং এই 50 জন যারা বিজয়ী হলো, এই রাউন্ড এখানেই শেষ। দ্বিতীয় রাউন্ডের ব্যাপারে মূলত নতুনভাবে আবার প্রতিযোগিতা হবে, আবার গুগল ফর্মের মাধ্যমে সেই প্রতিযোগিতা নেওয়া হবে। সেটা আর একজনেরটা আর একজনে দেখে কমেন্ট করার সুযোগ পাবেন না। সেখানে আপনি গুগল থেকে দেখে এসে কমেন্ট করবেন সেই সুযোগও পাবেন না। সেখানে আপনি এত লম্বা সময় পাবেন না, সেখানে অল্প সময় পাবেন। আপনাকে নির্দিষ্ট সময়ের জন্য গুগল ফর্ম দেওয়া হবে এবং নির্দিষ্ট সময়ের মধ্যেই গুগল ফর্ম সাবমিট করতে হবে, জমা দিতে হবে। আর সেখানে সঠিক উত্তর দেওয়ার জন্য আপনাকে অবশ্যই আমাদের এই ভিডিওগুলো দেখতে হবে। এই ভিডিওগুলো না দেখলে আপনি কখনোই সেখানে সঠিক উত্তর যথাসময়ে দিতে পারবেন না। আপনি উত্তর দিতে গেলেই দেখবেন যে আপনার কাছে মনে হয় এটাও সঠিক ওটাও সঠিক, আসলে কোনটা সঠিক সেটা আছে আমাদের এই 50 দিনের ভিডিওতে। সুতরাং আপনি যদি সেই দ্বিতীয় পর্বে অংশগ্রহণ করতে চান তাহলে আপনাকে এই 50টি পর্ব দেখতে হবে এবং এই 50টি পর্ব শিখতে হবে। আর সেই চূড়ান্ত প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করে বিজয়ী হবেন তাদের মধ্যে আমরা সবচেয়ে বেশি যেই বিষয়টি দেখব সেটা হলো যে এই 50টি পর্ব আপনি দেখেছিলেন কিনা এবং এই 50টি পর্বে আপনার সঠিক উত্তর সমৃদ্ধ কমেন্ট আছে কিনা। যদি তা থাকে তবে আপনি সেই চূড়ান্ত প্রতিযোগিতায় দ্বিতীয় ধাপের সেরা 10 জনের একজন হতে পারেন। তার মানে কি দাঁড়ালো যে এই 50 জন যারা বিজয়ী হবে শুধু তারাই ফাইনাল রাউন্ডে বা দ্বিতীয় পর্বে যাবে না, দ্বিতীয় পর্বে যে কেউ যেতে পারবে। তবে আমাদের এই আগের পর্বগুলো তাকে দেখতে হবে, এখান থেকে তার সিরাত শিখতে হবে। আরেকটি বিষয়ে জানিয়ে রাখি, সেটি হলো যারা সেরা 10 জন হবেন ফাইনাল রাউন্ডে বা দ্বিতীয় পর্বে, তাদেরকে নিয়ে মূলত আমরা একটি অনুষ্ঠানের আয়োজন করব। সেটা হবে সশরীরে। প্রথম পরীক্ষা গুগলের মাধ্যমে অনলাইনে হবে, সেই অনলাইন থেকে 10 জনকে আমরা বাছাই করব। এই 10 জনকে নিয়ে আমরা একটি সশরীরে, একটি ভার্চুয়াল নয় বরং সরাসরি আমরা একটি অনুষ্ঠানের আয়োজন করব, একটি স্টুডিওতে, ভালো একটি স্টুডিওতে আয়োজন করব। সেই স্টুডিওতে আপনাকে সামনাসামনি এই সিরাত সংক্রান্ত প্রশ্ন করা হবে। এতদিনে এই 50টা ভিডিও থেকে যা শিখেছেন, যা জেনেছেন, সেখান থেকেই আপনাকে ছোট্ট ছোট্ট এক দুইটা প্রশ্ন করা হবে এবং সেই এক দুইটার মধ্য দিয়েই আপনাদেরকে 1 নম্বর, দ্বিতীয় নম্বর, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ নির্বাচন করা হবে। আর সেই অনুষ্ঠানের মাধ্যমেই, আপনার সেই মৌখিক পরীক্ষার মাধ্যমেই আপনাদের হাতে বিজয়ের বিজয়ী পুরস্কার তুলে দেওয়া হবে। আর সেই অনুষ্ঠানের ভিডিও আমরা ধারণ করব। সেই ভিডিওগুলো পরবর্তীতে আমরা আমাদের চ্যানেল সহ বিভিন্ন যোগাযোগ এবং সোশ্যাল মিডিয়ায় আমরা সেগুলো প্রচার করব। সুতরাং আপনি যদি সেই সৌভাগ্যবান বিজয়ীদের একজন হতে চান, সেই সেরা 10 জনের একজন হতে চান এবং আপনার প্রতিভা আছে, আপনি সিরাত বুঝেন, সিরাত শিখেছেন বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আপনার প্রেম ভালোবাসা আছে, এটা যদি আপনি আপনার প্রতিভা এ সংক্রান্ত আপনার প্রতিভা বিকাশ করতে চান বা এই প্রতিভা আপনি জাতির সামনে তুলে ধরতে চান, ক্যামেরার সামনে আসতে চান, তাহলে আপনি আর দেরি না করে আমাদের প্রতিযোগিতায় এখনই অংশগ্রহণ করুন এবং নিয়মিত অংশগ্রহণ করতে থাকুন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, আমাদের ক্লাসগুলো করতে থাকুন। ইনশাআল্লাহ এই সিরাতের পাঠশালায় যুক্ত থাকলে আপনি অবশ্যই লাভবান হবেন, উপকৃত হবেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত শিখতে পারবেন। আরও একটি বিষয় বলে আজকের লাইভ এখানেই শেষ করব, সেটি হলো আপনি যদি শুধুই বিজয়ী হওয়ার উদ্দেশ্যে বা পুরস্কার পাওয়ার উদ্দেশ্যে আমাদের এখানে যুক্ত হন, তাহলে হতে পারেন আপনি হতাশ হবেন, কারণ পুরস্কার তো পাবে মাত্র 50 থেকে 60 জন, আর এখানে শত শত লোক রয়েছে। সুতরাং পুরস্কার পাওয়ার উদ্দেশ্যে যদি এখানে এসে থাকেন তাহলে আপনি হয়তোবা ব্যর্থ হতে পারেন। আর যদি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী শেখার উদ্দেশ্যে, তার সিরাত জানার উদ্দেশ্যে এখানে এসে থাকেন, তাহলে অবশ্যই আপনি হতাশ হবেন না, আপনি ব্যর্থ হবেন না, কারণ আপনি তো সিরাত শিখতে এসেছেন এবং শিখছেন। সুতরাং আপনি পুরস্কার পেলেও আপনি সফল, আপনি পুরস্কার না পেলেও আপনি সফল। আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী শিখতে পেরেছেন, এটাই আপনার তৃপ্তির বিষয়, এটাই আপনার গৌরবের বিষয়। সুতরাং আপনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী শেখার উদ্দেশ্যে আমাদের সাথে যুক্ত হন। সিরাত এই প্রতিযোগিতা শুধু হলো একটি প্রেরণা, একটি উদ্দীপনা। এই প্রেরণার মাধ্যমে, এই উদ্দীপনার মাধ্যমে আপনি শুধু উদ্দীপ্ত হতে পারেন, আপনি শুধু আগ্রহী হতে পারেন, কিন্তু এটা আপনার উদ্দেশ্য নয়। আপনার মূল উদ্দেশ্য হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী শেখা এবং তার জীবনী সম্পর্কে ধারণা লাভ করা। আল্লাহ তাআলা আপনাদের সকলকে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ অনুযায়ী পরিচালিত হওয়ার এবং আপনাদের জীবনকে পরিচালনা করার তৌফিক দান করুক, এই কামনা করে আজকের লাইভ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।